জয় মা কামাখ্যা। মা গো, তুমি ভালো থেকো, আমাকে, আমার পরিবারকে, আমার সংসারকে ভালো রেখো। জয় তারা।
বন্ধুরা, আজকে গিয়েছিলাম এক অঘোরী সাধুর ডেরায়, আর সেখানে গিয়ে তার সম্পর্কে বেশ কিছু তথ্য সংগ্রহ করে জানতে পারি যে উনি সুদূর আসাম রাজ্যের কামাখ্যা ধাম থেকে মন্ত্রসিদ্ধ হয়ে ফিরে আসেন। তারপরেও তিনি তারাপীঠ ধামে বেশ কিছু তন্ত্রচারের মাধ্যমে সিদ্ধ হন এবং তিনি অঘোরী তান্ত্রিক রূপে পরিচিতি লাভ করেন। বহু দূর দূরান্ত থেকে এই তারাপীঠ ও কামাখ্যা সিদ্ধ অঘোরী তান্ত্রিকের কাছে বহু মানুষজন আসেন। আর এই অঘোরী তান্ত্রিকের কাছে এসে যেমন বহু বন্ধা নারীদের বাচ্চা হয়েছে, তেমনি যে কোনো শত্রু দমন থেকে শুরু করে বিচ্ছেদ হওয়া বিবাহ দম্পতিদের পুনরায় মিলন এবং সকল রকম সমস্যা এইখানে দূর হয়ে থাকে।
তারা তারা
এছাড়া কালা জাদু এবং অন্যান্য তন্ত্রক্রিয়া কর্ম করে থাকেন এই অঘোরী তান্ত্রিক। তাই এই অঘোরী তান্ত্রিকের সম্বন্ধে আজকে তোমরা এই ভিডিওতে সমস্ত তথ্য জানতে পারবে। আর এই অঘোরী তান্ত্রিকের এই তারামায়ের মন্দিরে তিনি কিভাবে ভক্তদের উপকার করে আসছেন সেই তথ্য আজকে এই মন্দিরে আসা বেশ কিছু ভক্তদের মুখ থেকে জেনে নেব। তাই বন্ধুরা, ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছ এই হলো সেই তারাপীঠ এবং কামাখ্যা সিদ্ধ অঘোরী তান্ত্রিকের সেই তারামায়ের মন্দির। আর মন্দিরের সামনেটা দেখতে পাচ্ছ এইরকম দেখতে। আর মন্দিরে কিন্তু দেখতে পাচ্ছ ইতিমধ্যে প্রচুর ভক্তরা এসে সেই তান্ত্রিককে দেখানোর জন্য। বন্ধুরা, দেখতে পাচ্ছ মন্দিরের একেবারে সামনেই রয়েছে সেই তারাপীঠ এবং কামাখ্যা সিদ্ধ তান্ত্রিক। আর সেই তান্ত্রিকের আশীর্বাদ পাওয়ার জন্যই ভক্তরা কিন্তু মন্দিরের সামনে একদম ভিড় জমিয়েছে। আর মন্দিরে প্রবেশ করেই দেখতে পাচ্ছ রয়েছে তারা মায়ের একটি বিগ্রহ। কত সুন্দর, কত অপূর্ব এই তারা মায়ের বিগ্রহ। তারাপীঠের তারা মায়ের অনুকরণে তৈরি এই পিতলের তারা মায়ের প্রতিমা। আর এই পিতলের তারা মায়ের প্রতিমা সোনার অলঙ্কারে সুসজ্জিত। বন্ধুরা, দেখতে পাচ্ছ তারা মায়ের বিগ্রহের পাশে এই যে কামাখ্যা সিদ্ধ তান্ত্রিক একজন বাচ্চাকে কোলে নিয়ে রয়েছে, এই বাচ্চা শিশুটি কিন্তু এই তারা মায়ের মন্দিরে এসেই হয়েছে। আর সেটা কিন্তু এই তান্ত্রিকের মুখ থেকে এবং এখানকার যেসব ভক্তরা আছে তাদের মুখ থেকে জেনে নেব। আর তাহলে চলো দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ এই বাবার মন্দিরের এইখানে কিছু নরমুণ্ডু রয়েছে।
এই বাচ্চাও মায়ের এখান থেকে হয়েছে, তাই না?
আচ্ছা, দেখতে পাচ্ছ বন্ধুরা,
হ্যাঁ, মায়েরই সন্তান।
এই যে বাচ্চা,
এই মা তারার মন্দিরে এসেই কিন্তু এই বাচ্চাটা হয়েছে।
হ্যাঁ, তুই মায়ের
আর এই যে বাবা,
বলো ভিডিওতে বলো একটুখানি, মায়ের এখান থেকে।
হ্যাঁ, এই মায়ের আশীর্বাদে আজকে আমার কোল ভরেছে, এই মেয়েকে আমি পেয়েছি, মায়ের অশেষ কৃপা।
মা এখানে প্রণাম করবো। বলো এখানকার মায়েরই, তোমারই সন্তান, তোমারই আশীর্বাদ।
আচ্ছা, মানে কতদিন, মানে এই এর আগে কবে এসেছিলেন আপনি প্রথম?
আমি প্রথম অনেকদিন ধরেই আসি, আমি প্রায় এক দেড় বছর আগে থেকেই আসি।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এই মায়ের কৃপাতেই আমি আমার মেয়েকে পেয়েছি।
আচ্ছা, মানে এখান থেকে কি দেওয়া হয়েছিল আপনাকে?
এখান থেকে পুজো করেছিলাম, তারপর হোম করেছিলাম, ওই তারপরেই হোম করার পরেই আমার ওই মেয়ে এসছে।
আচ্ছা আচ্ছা, মেয়ের বয়স কত এখন?
এখন এই দশ মাস চলছে।
কি নাম?
মিশিকা হালদার, উর্মিলা হালদার, আমাদের বাড়ি পালপাড়া।
আর আপনার নাম কি? বাড়ি কোথায়? আচ্ছা, আপনি খুব খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
তাই এই যে বাবার মানে এই যে মা তারার মন্দিরে এখানে এসে আর বাবা যে সাহায্য করছে, এই যে আপনাদের বাচ্চা হলো আপনার, তারপর আরো ভক্তদের যে উপকার হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, সবাই আসুক, এখানে যে আসবে সেই উপকার পাবে।
আচ্ছা
মায়ের আশীর্বাদ কারোর জন্য মানে কমতি নেই, সবার জন্য অফুরন্ত একদম।
আচ্ছা আচ্ছা, মনা মনা দেখি এদিকে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ মা তারার কৃপায় দেখতে পাচ্ছ এই ফুটফুটে এই বাচ্চা বাচ্চাটা হয়েছে। আর এখানে কিন্তু আরো বাচ্চা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ,
এই একটা, এই একটা, এই
এই যে একটা,
দেখতে পাচ্ছ
একটা,
এই সব মায়েরই এখানকার থেকে
এখানে কিন্তু অনেক বাচ্চারাই রয়েছে, যাই যেই বাচ্চাগুলো কিন্তু এই মা তারার মন্দিরে এসে হয়েছে।
সব মাতার
মনা,
সব মা।
আশীর্বাদ।
তোমার নাম কি?
বল তিয়াশা দাস,
হ্যাঁ, তিয়াশা দাস। তোমার বয়স কত?
বলো পাঁচ বছর।
পাঁচ বছরের। দেখতে পাচ্ছ এই বাচ্চাটাও কিন্তু এই মায়ের মন্দিরে এসেই হয়েছে। আর
মা ভালো করে আশীর্বাদ করো।
এটা কি ওর বোন?
না, এইটা এইটা মেয়ের মেয়ে, এটা এটা ছেলের ঘর,
এটা মেয়ের ঘরে, ছেলের ঘরে।
এটা মেয়ের ঘরে, তাই তো? আর এটা আপনার ছেলের ঘরে, তাই?
ছেলের ঘর।
আচ্ছা, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এই দেখো এখানেও এই যে কোন বাচ্চাটা হয়েছে, দুটোই।
জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় শ্রী মহাকাল মা গো, তুমি ভালো থেকো, তোমার সকল সন্তানদের ভালো রেখো, সকলের মঙ্গল করো। তোমার কাছে সকল ভক্তরা এসে সকলের মনের বাসনা মনের সাধনা পূর্ণ করো। জয় মা তারা। সকলে হোক সুখে প্রভু, সকলে হোক নিরাময়, সকল ভক্তগণের মনের ব্যথা পূর্ণ করো দয়াময়। সকলে হোক সুখে প্রভু, সকলে হোক নিরাময়, সকল ভক্তগণের মনের ব্যথা পূর্ণ করো দয়াময়।
সেখানে যা, সেখানে যাওয়া যাবে।
হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। জয় মা তারা, জয় গুরু বামদেব।
আমি বলে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একজন ভক্ত এসছে, ভক্তটার কিন্তু খুবই খারাপ অবস্থা, হাঁটতে চলতেও পারছে না। তোমরা দেখতে পাচ্ছ কি হয়েছে না, প্যারালাইসিস।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কাকাটা কিন্তু মানে অনেক সমস্যা আছে, প্যারালাইসিস হয়ে গেছে। এই কাকাটাও কিন্তু এই তারামার মন্দিরেই এসছে।
শিরা অপারেশন, এই শিরে অপারেশন করেছে, তারপরে সে কিছুতে সুস্থ হচ্ছে না, তাই মায়ের এখানে।
আচ্ছা, কিছুতেই সুস্থ হচ্ছে না, তাই এখানে এসছে। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। নমস্কার, বলছি কি আপনার নাম কি?
নমস্কার, আমার নাম শুভজিৎ বসাক, রানাঘাট থেকে এসেছি আমি।
আপনি রানাঘাট থেকে এসছেন? তা হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি আমি বলছি, আমি বিয়ে করেছি পাঁচ বছর হলো।
আচ্ছা
তা আমার বাচ্চা কাচ্চা হচ্ছিলো না আমার ওয়াইফের, তাই মায়ের মন্দিরে এসে মায়ের আশীর্বাদে মায়ের প্রসাদ খেয়ে আজ আমার কন্যা সন্তান হয়েছে, আজ এক মাস বয়স।
আচ্ছা, মানে কতদিন আগে এসেছিলেন আপনি?
আমি এসেছিলাম ঠিক দশ মাস আগে।
দশ মাস আগে এসছেন।
হ্যাঁ, মানে একবারই এসেছি, একবারেই মায়ের প্রসাদ খেয়ে একবারেই মানে আমার ওয়াইফ প্রেগনেন্ট হয়ে গেছে, মানে পেটে বাচ্চা চলে এসছে।
তাই ইতিমধ্যে? আচ্ছা আচ্ছা
তা আজকে এক মাস হলো আমার মেয়ে হয়েছে। তা মা বলেছিল এক মাস পরে আসতে, একটু বলে যেতে, তাই আজকে আসলাম।
আচ্ছা আচ্ছা, তাই এসছেন তাই তো? আর আপনি কিভাবে জেনেছেন এই মন্দিরের ব্যাপারে?
আমি জেনেছি বলতে মোবাইলে দেখতাম যে এখানে এসে অনেকে, হ্যাঁ, অনেকে বাচ্চা কাচ্চা হচ্ছে, ভিডিও দেখেছি অনেকে চার বছর পাঁচ বছর দশ বছর পরেও বাচ্চা হয়েছে।
এখানে কাজ বাজ হয়?
আমি ফেসবুকে দেখে ফেসবুকের ঠিকানা নিয়ে তারপরে এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, আর বলছি কি এই মানে বাচ্চা হওয়া ছাড়া আর বাচ্চা হওয়া ছাড়া আর কি কোনো উপকার হয়েছে এখানে এসে?
আমি তো যেই কারণে এসেছিলাম কুড়ি দিনের মাথায় ফল পেয়েছি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এসেছিলাম বাচ্চার কারণে, তা কুড়ি দিনের মাথায় আমি ফল পেয়েছি। এবার আমি এখানে এর আগে তিনবার এসেছি, ঠিক দশ মাস আগে, মানে আমার বাচ্চা হওয়ার আগে তিনবার এসেছিলাম। যখন দেখলাম যে অনেকের বাচ্চা হয়েছে কিংবা অনেকে অনেক রকম কারণ নিয়ে এসছে, সবারই শুনছি যে এর ওইটা হয়েছে, মানে সফল হয়েছে যেটা আর কি, অনেকে অনেক কারণ নিয়ে আসে, ঠিক আছে, মানে সবই সাকসেস হয় এখানে এসে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, এখানে তো তাহলে এই যে আমার ভিডিও তো অনেক ভক্তরা দেখবে, তা অনেকে আসতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
হুম হুম তাদের উদ্দেশ্যে বলতে চাই, মনটাকে পরিষ্কার করে এক মনে মায়ের মন্দিরে আসো, আশা করি তোমাদের আশা পূর্ণ হবেই।
আচ্ছা, আপনি যখন এসেছিলেন মানে এই মন্দির থেকে তো কিছু দেওয়া হয়েছিল আপনাকে, মানে কি দেওয়া হয়েছিল আপনাকে?
হুম, হ্যাঁ, আমাকে একটা ফল দেওয়া হয়েছিল, ফলটা খেতে বলেছিল মা, তা ওই ফলের মাধ্যমেই।
আচ্ছা আচ্ছা, ফল ফল দেওয়া হয়েছিল। আর কোনো মন্ত্র বা কিছু?
হ্যাঁ হ্যাঁ, মন তো এই কিছু যজ্ঞ টজ্ঞ করা হয়েছিল, যজ্ঞ করেছিল মা যাতে ভালো হয়।
হ্যাঁ, আর বাড়িতে কোনো নিয়ম কানুন পালন করতে হতো?
বাড়িতে গিয়ে তিন দিনের নিয়ম ছিল, মানে কিছু গাছ গাছটা ওষুধ ছিল, ওটা নিয়ম মতো তিন দিন খেয়েছিলাম, ব্যাস।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এইখানে তো প্রচুর ভক্তরা রয়েছে, আর সেই ভক্তদের মধ্যেই আমি এইখানে একজন কাকির কাছ থেকে বা বৌদির কাছ থেকে জেনে নেব। বলছি কি নমস্কার,
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
বলছি কি আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আটুরিয়া, বসিরহাট।
আর বসিরহাট আটুরিয়া। এই যে দেখতে পাচ্ছি এখানে ফুটফুটে একটা বাচ্চার ছেলে রয়েছে, তাই এই বাচ্চা ছেলেটা কি এই যে তারামার মন্দির এইখানে এসে কি হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মাই এনে দিয়েছে, চালিয়ে এনে দিয়েছে, মা দিয়েছে।
মাই দিয়েছে তাই তো? আচ্ছা, মানে কবে এসেছিলেন আপনি প্রথম?
প্রথম এখান থেকে পাঁচ ছ বছর আগে থেকে আসছি। আমার চারটি মেয়ে ছিল, তারপরে আমার বাড়ি একটু অসুবিধা বলে তা মা বলছে যে একটা, হ্যাঁ হ্যাঁ, এবার মা বলছে যে চারটি মেয়ে তো, তা একটা ছেলে এনে দিই, আমি একটা ছেলে হওয়াই দেবো, আমার এখানে আসে একটা ছেলে এনে দেবো।
আচ্ছা, মানে আপনি চেয়েছিলেন একটা ছেলে হবে?
ওই মা বলেছিল যে একটা ছেলে আসবে ওর।
কে বলেছিল সেটা?
এবার আমার তারা মা বলেছিল।
মা বলতে আমি বুঝলাম না। তারা মা স্বপ্নে বলেছিল?
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নে না আমি আসলি এবার মা আমার সাথে বুঝতে দেয়নি। আমার বাচ্চা পেটে আসলি মা বলছে কি বাচ্চা এসে গেছে পেটে, যেন নষ্ট করিস না, ছেলে হবে। মাই বুঝতে পেরেছে, মাই এনে দিয়েছে, মাই বলিস ওইভাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে তারা মায়ের এই মন্দির, এই মন্দিরের পাশে এইখানে কিন্তু একটা ছোট্ট টিন দিয়ে ছাউনি করা একটা দোকান ঘর রয়েছে। এই দোকান ঘর থেকে তোমরা পুজো দেওয়ার যাবতীয় সামগ্রী কিনে নিতে পারবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে একটা কাউন্টার মতো রয়েছে। এইখানে যেসব বিবাহ যেসব বিবাহ দম্পতিদের মানে বাচ্চা হয় না, তাদের কিন্তু এখান থেকে ছবি প্রিন্ট আউট করা হয়। এখান থেকে প্রিন্ট আউট করা হয়। সেই প্রিন্ট আউটের সেই ছবিগুলো মন্দিরের যিনি মানে তান্ত্রিক বাবা আছেন সেই তান্ত্রিক বাবার কাছে দিতে হয়, তারপরেই কিন্তু কাজটা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কামাখ্যা সিদ্ধ অঘোরী তান্ত্রিক তারামায়ের যে মন্দির, এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি আম গাছ। আর এই আম গাছে দেখতে পাচ্ছ একটা অন্যরকম একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছ এই আম গাছে এরকম ছেলে এবং মেয়ের এরকম অনেক পুতুল এরকম কালো কাঠ দিয়ে এরকম আম গাছের ডালে বাঁধা রয়েছে। জিনিসটা দেখে কিন্তু বেশ ভয়ানকই লাগছে। আর শুনলাম নাকি এখানে নাকি কালা জাদু করা হয়, যে তান্ত্রিক আছেন তিনি নাকি এখানে কালো জাদু করে। আর যেসব বৈবাহিক দম্পতিদের মানে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় তাদের কিন্তু এইভাবে মানে বলে দেওয়া হয় যে একটা ছেলে আর একটা মেয়ের পুতুল নিয়ে আসতে, এবং সেই সব পুতুলগুলোকে এরকম কালো কারে বেঁধে এরকম আম গাছের ডালে ঝুলিয়ে রাখা হয়। আর এই পদ্ধতিটা করলে নাকি তাদের যে বিবাহ দম্পতিদের যে বিচ্ছেদ হয়ে যায় তাদের নাকি আবার পুনরায় মিলন হয়ে যায়। দেখো এই দেখো জিনিসটা দেখে কিন্তু সত্যি আমার গায়ে কাটা দিয়ে উঠছে।
আর এখানে আর একটা ব্যাপার, শুধু ছেলে আর মেয়েদের যে মানে যেসব দম্পতি তাদেরই যে বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে তাদেরই যে মিলন করা হয় শুধু তা না, এখানে দেখো দুটো মেয়ের দুটো মেয়ে পুতুল রয়েছে। এই দেখো এখানে কিন্তু দুটো মেয়ে পুতুল রয়েছে, সেই মেয়ে পুতুলকেও কিন্তু এরকম করে বাঁধা হয়েছে। কারণ আমি মানে যেটা সম্ভবত আমি বুঝতে পারছি যে যেসব লেসবিয়ান কাপলরা মানে যাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায় বা যেসব গে কাপলদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, তারা তারাও কিন্তু এই প্রসেসে তাদের যে পার্টনার রয়েছে তাদের সাথে মিলন ঘটাতে পারে। বন্ধুরা, আমি এই তারাপীঠ এবং কামাখ্যা সিদ্ধ তান্ত্রিকের সাথে কথা বলে জানতে পারলাম তিনি এখন কোনোভাবেই প্রচারে আসতে চাইছেন না। তাই এই তান্ত্রিকের নাম কি এবং এই তান্ত্রিকের এই মন্দিরটি কোথায় অবস্থিত এবং এই মন্দিরে তোমরা কিভাবে আসবে আর ইনি কিভাবে এরকম একজন বড় অঘোরী তান্ত্রিক হয়ে উঠলেন, সেই সমস্ত তথ্য কিন্তু আমি পরবর্তী আরেকটা ভিডিও যেটা আপলোড করব তাতে বলে দেবো। আর তিনি বলেছেন সেই ভিডিওতে কিন্তু তিনি সমস্ত কিছু বলবে, আর তাই তোমরা সেই সমস্ত কিছু যদি জানতে হয় তোমাদের তাহলে কিন্তু সেই পরবর্তী ভিডিওর জন্য কিন্তু তোমাদের ওয়েট করতে হবে। আর এখন এই তান্ত্রিক যে হোমযজ্ঞ করে থাকেন সেই হোমযজ্ঞর মাধ্যমে মানুষের জীবনে যে কোনো পারিবারিক সমস্যা, তারপর মানুষের জীবনে যে কোনো রোগ, তারপর মানুষের দেখা হলো কোনো চাকরি বাকরির কোনো সমস্যা হচ্ছে, দেখা হলো কোনো শত্রুর কোনো সমস্যা হচ্ছে, সেই শত্রু দমনও কিন্তু এই যজ্ঞের মাধ্যমে হয়ে থাকে। তাই সেই যজ্ঞটা কীভাবে হয় সেইটাই কিন্তু তোমাদের আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তাই বন্ধুরা ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
যারা যারা আমার কাছে হোম করছে কাজের জন্য, ধূপকাঠিটা মাকে এখানে দেখাবা, দেখিয়ে মাকে বলা হয়ে গেলে পরে তারপর ধূপকাঠিটা এর ভিতরে আদেশ বলে দিয়ে দেবা। যে যে কাজের জন্য হোম করছো ধূপকাঠিটা মাকে দেখাও এখান থেকে দেখিয়ে, তারপরে হয়ে গেলে পরে ধূপকাঠিটা আদেশ বলে ভিতরে দিয়ে দেবা। যাদের মাকে যখন যে কাজের অবশ্যই দাও।
দাও দাও ধূপকাঠি সবাই দাও, মাকে দেখে এর ভিতরে দাও,
আদেশ তারা শ্রী মহাকাল।
রেখে দেবো এটা। তুমি চলে যাও পিছনে।
না, সবাই বলো, সবাই বলবা, হ্যাঁ বলো ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। সত্যগুরু তথ্যসাই শ্রী হরি আনো বিষহরি মা পদ্মার শরণ্যে। বলো মা গো তুমি ভালো থেকো, আমাকে আমার পরিবারকে ভালো রেখো। মা গো আমি আজ তোমার কাছে যে কর্ম নিয়ে মহাহোমযজ্ঞ করছি, তুমি সেই কর্ম আমার এই যজ্ঞে সফল করো, সর্ববিপদ থেকে সর্ববাধা থেকে রক্ষা করো। মাকে জোহাত করো, বলো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মাই শ্রী গুরুবে নমঃ। সবাই মাকে যা চাও মাকে সবাই চেয়ে নাও, মাকে সবাই প্রণাম করো। আদেশ তারা। সবাই সবাই ওঠো, সবাই উঠে দাঁড়াও, মাকে জোরাত করো, জোরে জোরে বলবা, বলো জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাকাল, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। মা গো তুমি ভালো থেকো, আমাকে আমার পরিবারকে আমার সংসারকে ভালো রেখো। জয় জয় তারা। বলো ওম রিং হুং তারে ফট স্বাহা। ওম রিং হুং তারে ফট স্বাহা। ওম রিং হুং তারে ফট স্বাহা। মাকে প্রণাম করো সবাই।
আবার বলো ওম হিরিং ক্রিং হিরিং রিং হুং উগ্র তারে ফট স্বাহা। ওম হিরিং ক্রিং হিরিং রিং হুং উগ্র তারে ফট স্বাহা। ওম হিরিং ক্রিং হিরিং রিং হুং উগ্র তারে ফট স্বাহা। আবার মাকে প্রণাম করো। আবার বলো ওম ক্রিং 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 হুং হুং হিরিং হিরিং ভৈরং ভদ্রকালী ভৈরং হিরিং হিরিং ক্রিং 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 স্বাহা। মার কাছে যাও সবাই, যা চাও মার কাছে সবাই চেয়ে নাও। বলো জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। কাট তারা চার
লেবুগুলো বলি, লেবুগুলো মা চাকুটা দে,
লেবুটা দাও, লেবু দাও।
চাকুটা দে, পাটলে লেবু দাও। তো চাকুটা
অল্প জায়গাতে
রামচাই বান কাটে তা হতে বান তারা মানে ছোট বুকে টেকে বান গুরু মারে ছোট করে কাটতে দুয়ে পড়ে দুই এক তিন পড়ে তিন পড়ে চার পড়ে ছয় পড়ে পাঁচ পড়ে ছয় পড়ে সবর্ণ পৃথিবীর সাথে পড়ে সতেরো বানাতে পড়ে আট পড়ে নয় পড়ে নবন দশ পড়ে নেবাই মনে হাতে পড়ে গোয়ালে গমন করে বাংলা বোম বিষ্ণু বান আমার বোম বিষ্ণু বানে নাহি নিস্তেজ যে দেবতার মিল দিলাম নমস্কার করে কারো বান দিলে বান জ্বালা বান ডালে বান মার বান দেবতার বান ভূত বান সাথে বান বাটনি যোগ বান অঙ্গের থেকে কাটবি, যদি না কাটবি চৌষট্টি দেবতার মাথা কবি জয় মা কালী দোহে কামরূপ কামাখ্যা দোহে সমাস ছদিন ধরে কাট।
করো না, জল করো না।
বান কাটি চৌসঙ্গে ভার কাটি কই কাটে গুরু কাটে গুরু রাখতে কান কাটে কাটি কাটে কাটে ভেদ কাটে মোরা কাটে মশন কাটে কাটে চালান কাটে বে কাটে দেবতা কাটে রক্তের থেকে কাটে যদি না কাটবে চৌষট্টি দেবতার মাথা কবি জয় মা কালী দোহে কামরূপ কামাখ্যা দোহে সমাস ছদিন ধরে কাট।
রঙে রঙে সাড়ে মারা জোহর জাহান আমার মধ্যে মাথায় সর্বপ্রথমে গায়ে তার মধ্যে মা মহান স্নান করে কিছু করি মাথা কিছু করি আদেশ তারা যা আসবে না লেবুর রসটা পায়ে দিয়ে হাতে ধরে দাও তো।
হাত দিয়ে পা দিয়ে তুলে দাও, সামনে যাও, সামনে চলে এসো।
মাথা কই
এনাকে হাত দিয়ে পা দিয়ে তুলে দাও। সব কটা
তুমি হাত দিও না, তুমি সাথে তুমি এগুলো মিশাও, অফ করো না, এগুলো না।
ওই দুটো আগে হাতে দিতে হবে, তারপরে পায়ে।
হ্যাঁ,
তিনবার তিনবার করে টানো।
গলায় দেবো ওপর দিয়ে।
এই উপর দাও, এইখান থেকে টানো, এখান থেকে সাদা কালো সুতো পায়ে দাও।
মাথা থেকে পা পর্যন্ত টানো, নিজের পর্যন্ত টানো। ডাক্তার যেমন চলছে এখন চলবে, ঠিক আছে? লাইটটা খুলে দাও, এটাকে দাঁড় করাতে হবে।
এই লেবুগুলো
বা হাতে করে আদেশগুলো ভিতরে আগুনে ফেলে দিই,
জলগুলো
উনি ফেলে দিয়ে আসবে,
ওনারা এনাকে ফেলতে হবে।
নিয়ে নিয়ে ফেলবে,
ওইটা তুমি ফেলে দিয়ে আসো।
না না, ও দুটোই সব করে না।
সব সবই নিয়ে ফেলবো, বা হাতে ফেলবে আগুনে, আদেশ বলে ফেলে দেবে।
এনাকে দাও, আর এনাকে দাও সব কটা।
হাতে নাও সব করা।
চল চল মহাজল ভূতকে ডানকে ডুবনিকে মোরাকে মশানকে বাতাসকে কৃষ্ণ কৃষ্ণ মা মাকে পঞ্চলাখ স্বামী সত্য গুরু রক্ষা কৃষ্ণ নারায়ণ
এটা বাহাতে হবে, বাহাতে দাও, বাহাতে। হ্যাঁ চলো,
চল চল মহাজল ভূতকে ডানকে ডুবনিকে মোরাকে মশানকে বাতাসকে জল বিষ্ণু ভূত মা মাকে পঞ্চলাখ স্বামী সত্য গুরু রক্ষা কালী কালী।
এই মাথা
কাটে কাটে বুড়ো কাটে গুরু আমি কাটে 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 ভেদ কাটে মোরা কাটে মশান কাটে কাটে বান কাটে কাটে দেবতা কাটে।
এখানে আসো, দাঁড়াও এখানে এসো, পায়ে দাও, আগে পায়ে দাও, পায়ে। জুতো ঘরে করলে কেন?